Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, আজ ভিন্ন স্বাদের একটি মুখরোচক পিঠার রেসিপি এনেছি। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ হোমমেড, একদম খেতেও অসাধারণ, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। এখানে আতপ চাল আছে। আতপ চালটা কিভাবে তৈরি করেছি, আমার মানে ঘরে কিভাবে তৈরি করব সেটা নিরামিষ কিচেনে পেয়ে যাবেন চালের গুঁড়ো তৈরির একটি রেসিপি, ওখান থেকে দেখে নিতে পারেন। এই পরিমাণ মতো আতপ চাল, তার সঙ্গে একটু সামান্য নুন দিয়েছি। এবার এখানে উষ্ণ গরম জল নিতে হবে। দেখুন জলটা কিন্তু ইম্পর্টেন্ট। জলটা কেমন হবে বাটিতে দেখেছেন, গুঁড়ো গুঁড়ো মানে ফুটে ওঠার টাইপের, সেই টাইমে জলটা নিতে হবে। নুন আর জলটা এইভাবে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। হ্যাঁ বন্ধুরা, যেহেতু ভেজা চালের গুঁড়ো এটা আমি বাড়িতে তৈরি করেছি। হ্যাঁ, আমি একবার বলেই দিচ্ছি আপনাদের, প্রথমে পরিষ্কার আতপ চাল ভালোভাবে ধুয়ে, মানে যদি কোনো কালো চাল ধান থাকে সেগুলি পরিষ্কার করে একদম জল ঝরিয়ে অন্তত দু থেকে তিন ঘন্টা রেখে দিতে হবে। তারপর মিক্সিতে হোক বা শিলে গুঁড়োটা তৈরি করতে হবে। নর্মালি আমরা গুঁড়ো তৈরি করে রোদে দিয়ে শুকিয়ে রাখি, যেহেতু ইনস্ট্যান্ট এটা তৈরি করেছি সেই জন্য এটা ভিজা চালের গুঁড়ো, জলটাও বেশি টানেনি। সঙ্গে একটু বেকিং সোডা দিয়ে দেবো। খুবই হেলদি একটি খাবার, আমার বাচ্চা ভীষণ ভালো খেয়েছে। এটা বাতাসা পিঠে বলে, বাতাসা পিঠেটা তৈরি করেছি। আর দ্বিতীয়ত হচ্ছে এই পিঠেটা একদিন আমি ঝাল ঝাল তৈরি করব আমার মেয়ের আবদারে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই এখানে ব্যাটারটা রেখে দিলাম আধা ঘন্টা মতো। দেখুন আধা ঘন্টা পরে এটা একটু গাঢ় হয়ে গেছে, মানে রেখে দিলে তো একটু ঘনত্ব হয়, চালের গুঁড়োটা তো ভিজা ছিল, আরও বেশি ভিজা আছে। তবে চেষ্টা করবেন পিঠাটা তৈরি করার সময় বাড়িতে তৈরি করে চালের গুঁড়ো, তাহলে ভালো হবে। আর বাইরের বাজারের যে আমরা কেনা চালের গুঁড়ো খাই সেটা কিন্তু পায়েল থাকে, নোংরা থাকে, পরিষ্কার করে ধোয়া থাকে না চাল। রেশনের চাল বলুন, সিদ্ধ চাল যেটা পায় সেটাই কিন্তু দিয়ে দেয়। এই পিঠেটা তৈরি করব ঘি দিয়ে, ঘিয়ে ভাজা বাতাসা পিঠে হবে, ভীষণ টেস্টি। ঘিটা আমার গলেনি তাই একটু কম পড়েছে। এইভাবে সারা তাওয়াতে দিয়ে দেবো। প্রথমে তাওয়াটা হাই ফ্লেমে হিট করে নিতে হবে, ফুল হিট। তারপর পিঠেটা তো যখন তৈরি করব একদম গ্যাসের ফ্লেম লো করে দেব। যেহেতু ঘিয়ে ভাজা বাতাসা পিঠে সেটা কিন্তু একটু খেতে দারুণই হয়। আমি দেখুন তৈরি করেছি, যারা ফুল রেসিপি দেখবেন একটু মনোযোগ দিয়ে, এতটাই টেস্টি লাগে আর এতটাই হেলদি এই রেসিপিটা। এই যে আমি তৈরি করছি, দু তিনবার তৈরি করতে করতে কিন্তু ফুরিয়ে গেছে, মানে আমার কাঠবিড়ালি এসে খেয়ে নিয়েছে। ওর মুখে যেটা ভালো লাগে সেটা সঙ্গে সঙ্গে খেয়ে নেবে, আর মুখে যেটা ভালো লাগবে না সেটা ছুঁয়েও দেখবে না। তাই পিঠেটাও তেমন সত্যি সুন্দর একটি বাতাসা, তাও আবার ঘিয়ে ভাজা, খুবই টেস্টি হয়েছিল। মানে দুবার এইভাবে তৈরি করেছি, ও তো খেয়েই নিয়েছে, বাকি যেগুলি ছিল সেইটা আমি পুরো পিঠাটা সম্পূর্ণ করেছি। দেওয়াটা ভর্তি হয়ে গেল। এক মিনিট মতো কুক করব লো ফ্লেমেই। এক মিনিট পর আমি ফিরে এলাম, দেখবেন বাতাসাগুলো এমনি উঠে যাচ্ছে, এটাকে আর তুলতে হচ্ছে না, পুরো উঠে গেছে। এইভাবে উঠে গেছে, খুব সুন্দর কালার হয়েছে, পেছনের কালারটা ভীষণ সুন্দর হয়েছে। এইবার আমি এটাকে ঢেলে নেব। দেখুন, এটা দ্বিতীয়বার তৈরি করার সময় এটা আর পাবেন না, দ্বিতীয়বার আর ঘি দিতে হবে না। একবার ঘি দিলে বন্ধুরা সেই তাওয়াতে দুবার করে পিঠাটা তৈরি করা যাবে, মানে বাতাসাটা বাতাসাটা তৈরি করা যাবে। দারুণ একটি খাবার, এটা ভীষণ টেস্টি হয়, সত্যি অপূর্ব স্বাদের। আর আপনারা এটা সুজি দিয়েও তৈরি করতে পারেন। আমি চালের গুঁড়ি দিয়ে তৈরি করেছি, সুজি দিয়ে তৈরি করে একদিন আপনাদের দেখাবো, বা ডাল দিয়ে তৈরি করতে পারেন। আমি এটা তৈরি করে দেখাবো আপনাদের সত্যি। যাই হোক, এটা দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার আবার ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা খুব সুন্দর, মানে একবার ঘি দিলে দুবার এই যে উঠে গেছে। দেখুন এই যে, মানে এটা হচ্ছে চতুর্থবার, মানে অনেকগুলি পিঠা হয়েছিল, এটা চতুর্থবার। বাকি পিঠাগুলো কিন্তু ফুরিয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, বাকিগুলি ফুরিয়ে গেছে। এটা হঠাৎ করে কেউ মানে না জানলে বুঝতেই পারবে না যে এটা কি তৈরি হয়েছে। এইখানে পরিমাণ মতো আমি চিনি দিয়ে দেব এই পিঠাটাতে। তবে মিষ্টিটা ডিপেন্ড করছে কে কতটা মিষ্টি খায় সেটার উপর। বন্ধুরা, আমি খুব বেশি মিষ্টি দেব না। এটা ঘি দিয়ে দিলাম। এইবার বাতাসাগুলো দেখুন, মানে এটা চারবার তৈরি করেছি, দুবারের আগের দুবারেরগুলো ফুরিয়ে গেছে। খুব সুন্দর, শুধু শুধু খাওয়া যায় বন্ধুরা, অপূর্ব স্বাদ লাগে। তা যাই হোক, এই যে এটা হয়ে গেছে বাতাসাগুলো। এবার চিনিটা আস্তে আস্তে গলা শুরু করেছে, চিনির কালারটা একটু ব্রাউন হলে তারপর এর মধ্যে দুধ দেব, গরুর দুধ। দুধটা আমি জ্বালিয়েই রেখেছি। আর ভীষণ সুন্দর সর পড়েছে। চিনিটা হালকা করে দিয়েছি। কেউ যদি বেশি চিনি খেতে চান তাহলে নিজেদের পছন্দ মতো চিনি দেবেন।
দিয়ে দিলাম এই যে দুধ, দেখুন ভীষণ সুন্দর সর পড়েছে, এই দুধটা দিয়ে দেব। চিনিটা একটু ব্রাউন কালার হয়েছে, তাহলে দুধের কালারটাও ব্রাউন কালার হবে। গরুর দুধ দেখুন জাপ পোকা পড়েছে বন্ধুরা, সবসময় ঢাকা দিয়ে দিয়ে তৈরি করি, জাপ পোকা পড়েছে এর মধ্যে, এই পোকাটাকে তুলতে হবে। তা যাই হোক, কালারটা ভালো আসবে। আপনারাও এই পিঠাটা বাড়িতে তৈরি করবেন, দেখবেন নিজেদের তো ভালো লাগবেই, বিশেষ করে আমরা তো সব কিছু বাচ্চাদের জন্য তৈরি করি, দেখবেন বাচ্চারাও ভীষণ ভালো খাবে। দুটো এলাচ আমি গ্যাসের সাইডে দিয়ে রেখেছিলাম, ওই দুটো এলাচ গুঁড়ো করে নেব, মানে এলাচের গুঁড়ো দিতে হবে। এবার বাতর যেহেতু দুধটা ফুটানো, সেহেতু বাতাসাগুলো এবার দিয়ে দেব। বাতাসাগুলো দিয়ে দেব বন্ধুরা, দেখুন এইভাবে দিয়ে দিলাম। যদি বেশি দুধ দিয়ে খেতে চান, মানে জুসটা বেশি চান, তাহলে দুধটা বেশি দেবেন, আর যদি অল্প চান যে ক্ষীর ক্ষীর হয়ে বাতাসাগুলোর সঙ্গে মাখা মাখা হবে, সেটা ডিপেন্ড করছে যার যার পছন্দের ওপর, সেইভাবে দুধ কম বেশি করে দেবেন। যাই হোক, কালারটা কি অপূর্ব হয়েছে দেখুন। এবার এটাকে কুক করব, একটু প্রথমে হাই ফ্লেমে কুক করব। দেখুন খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, অপূর্ব। এইভাবে নাড়া করে দেব, তবে আমি খুব বেশি দুধ দুধ রাখবো না, একটু হাই ফ্লেমে এটাকে পাঁচ মিনিট মতো কুক করব। আর এলাচের গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে গ্যাসটা অফ করে আধা ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তাহলে দেখবেন যে দুধটা আছে একদম বাতাসাগুলোতে সব খেয়ে নিয়েছে। আর এটা ক্ষীর ক্ষীর লাগে, ভীষণ টেস্টি। বেশিক্ষণ এটাকে আমি কুক করব না, ঢাকা দিয়ে দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, সাদা কালার ছিল, যেহেতু ঘিয়ে ভাজা অপূর্ব কালার হয়েছে। তা আপনারাও এইভাবে তৈরি করবেন। কেমন লাগলো বাতাসা পিঠের রেসিপি বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। একবার হলেও বাড়িতে তৈরি করে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে, আর বিশেষ করে বাড়ির বাচ্চাদের তো আরও বেশি ভালো লাগবে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। টাটা, বাই বাই, সবাই খুব ভালো।